আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. আজকে আমি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি সুন্দর একটি রেসিপি, চিংড়ি মাছের ভুনা। এটা দেখতে যেমন লোভনীয়, এটা গরম গরম ভাত দিয়ে খেতে তার থেকে আরও বেশি অনেক পরিমাণে ভালো লাগে। আমি এটা মিডিয়াম সাইজে বড় চিংড়ি মাছ নিয়েছি। এটা কিন্তু আমি কেটে ধুয়ে বেছে আগে রেখে দিয়েছি বানানোর জন্য। এটা সাইজটা কিন্তু খুব সুন্দর। এরকম সাইজে ভুনা খেতে কিন্তু সবারই অনেক ভালো লাগে। এরপর আমি এখানে কিন্তু লবণ দিয়ে অ্যাড করে দিয়েছি। লবণ অ্যাড করার পর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে পরে ওটাকে মাখিয়ে নিতেছিলাম। এই যে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি ওই যে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি এবং চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিব। এক এক করে সমস্ত চিংড়ি মাছগুলো আমি ফ্রাই করে নিচ্ছি আস্তে আস্তে। চিংড়ি মাছ কিন্তু ফ্রাই হতে অত একটা সময় লাগে না, প্রয়োজন হয় না অত সময়। এরপর দেখেন একটু একটু কেমন একটু কমলা কমলা কালার এসে পড়েছে ব্যাক সাইডটা, দেখেছেন? এরপর আমি এটা উল্টিয়ে দিব। উল্টানোর সময় কালারটা কিন্তু অনেক পরিমাণে সুন্দর লাগে চিংড়ি মাছ যখন ফ্রাই করার আর মাছ পথে হয় তখন আমার কাছে অনেক ভালো লাগে এই কালারটা। এই যে এক এক করে আমি সবগুলো চিংড়ি মাছ এভাবে ফ্রাই করে নিব। এই গ্রান আমার কাছে অনেক ভালো লাগে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ সব কিছু অনেক ভালো লাগে। টমেটো দিয়ে চিংড়ি মাছের ভুনা তো আরও পরিমাণে মজা। এরপর আমি একটা খালি একটা কড়াই এটা বসিয়ে দিয়েছি চুলার উপরে। এরপর এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি এবং পেঁয়াজ কুচি অ্যাড করে দিব এটার মধ্যে। আমি পেঁয়াজ কুচিগুলোকে আগেই কেটে রেখেছিলাম সুন্দর করে। এরপর এটাকে আমি নাড়াচাড়া করে নিব। যখন একটু ব্রাউন বা একটু কালার আসবে, জাস্ট একটু বেশি না, যখন একটু মনে হবে যে হয়ে গেছে পেঁয়াজটা, তখন এখানে আমি একটু পরিমাণে পানি অ্যাড করে দিব। হুম সামান্য একটু পানি অ্যাড করে দিতে পারেন আপনারা। এরপর আমি পানিটা অ্যাড করার পর একটু নাড়াচাড়া করে নিব। এটার মধ্যে আমি আদা রসুন বাটা অ্যাড করে নিব। আদা রসুন বাটা কিন্তু আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন আপনারা। পরে এরপর এখানে আমি হলুদ হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে পরে নাড়াচাড়া করে নিব। এরপর এখানে আমি মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। আমি সব ভিডিওতেই বলি লবণ, ঝাল, হলুদ এগুলো আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন। এই যে আমি আরেকটু আদা রসুন অ্যাড করে দিচ্ছি। ওইবার আমি অ্যাড করেছিলাম বাট ক্লিপটা নিতে আমি ভুলে গেছি, তারপর আপনাদের সুবিধার্থে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছিলাম। এই যে পরে আমি টমেটোগুলোকে সুন্দর মতো ধুয়ে কেটে রেখেছিলাম এটা ইউজ করার জন্য। মানে ভুনা টমেটো দিয়ে চিংড়ি মাছের ভুনা যে একবার খাবে এভাবে তার মুখে স্বাদ লেগে যাবে এবং কয়দিন পর পরই তাদের আবার এটা খেতে মন চাবে। এই যে চিংড়ি দেখেন কি সুন্দর করে আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম পাশে। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে অ্যাড করার পর এটাকে আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর মতো মিক্স করে নিচ্ছি চিংড়ি মাছের সাথে মশলাগুলোকে।
এই যে মিক্স করার সময় যে একটা গ্রান আসে, একবার একটা কালার আসে, জাস্ট অনেক পরিমাণে সুন্দর লাগে এবং গ্রানটা অনেক পরিমাণে ভালো লাগে। এরপর আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি।
পানি অ্যাড করার পরে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটার সাথে পানিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে আমার চিংড়ি মাছ ভুনা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। দেখেন দেখতে কি পরিমাণে সুন্দর এবং কালারটা কি পরিমাণে লোভনীয় লাগছে। এখন আমি এটা খাবো। আমার মতো যদি আপনারা এটা স্বাদ নিতে চান অবশ্যই তো আপনাদের বাসায় এটা রান্না করে খেতে হবে। আমি তো আর আপনাদের এখান থেকে দিতে পারবো না, যদি দিতে পারতাম অবশ্যই আপনাদেরকে সবার আগে দিয়ে টেস্ট করে আমি পরে টেস্ট করতাম। যেহেতু সেটা পাচ্ছি না, তাই আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে অবশ্যই খাবেন। এটা জাস্ট জুসি জুসি ছিল, অনেক পরিমাণে ভালো লেগেছিল। এই ভিডিওটা যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।